ভবিষ্যতে চীন ও ভারতের যুদ্ধ লাগতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই কথাটি সবাই জানে, ভারত একটি শান্তিপ্রিয় দেশ। ইতিহাসে দেখা যায় না কখনো ভারত অন্য দেশকে আগে থেকে হামলা করেছে। ইতিহাসে দেখা যায় কখনো এরকম করেনি ভারত। কিন্তু এইবার আপনি জানলে অবাক হবেন, ভারতীয় সেনা আগে থেকেই যুদ্ধের পরিকল্পনা করছে। খুব শীঘ্রই চীন ও তাইওয়ানের মধ্যে যুদ্ধ লাগতে চলেছে। এমত অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাদের নির্দেশ দেন যে যুদ্ধের পরিস্থিতি প্রস্তুতি নিতে। কেন? কারণ এই মতো অবস্থায় যে চারটি দেশ ইউএস, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত যে চারটি গ্রুপ তৈরি করেছিল, সেই গ্রুপটা এমতো অবস্থায় কি করবে? এরা এশিয়া থেকে চায়নার দাপটটা কমানোর চেষ্টা করছে। এমতো অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জাপান সরকার তাইওয়ানের সাথে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, মেডিসিন, খাদ্য সবকিছু দিয়ে তাদের সাহায্য করবে। এশিয়া থেকে চীনের দাপট কমানোর চেষ্টায় আছে। এই অবস্থায় ভারত সব রকম সাহায্য করবে তাইওয়ানকে। এই ক্ষেত্রে চীন ও ভারত পরস্পরের বর্ডারে যুদ্ধের জন্য একে অপরের বর্ডার লাইনে সবকিছু সৈনিক নির্গত করেছে। এবং আপনার কি মনে হয়, যদি দুটো দেশের মধ্যে যুদ্ধ হয় কে জিততে পারে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন বেল আইকন ক্লিক করে।